যদি বলি দেশ চালাচ্ছে আওয়ামী লীগ, আপনি হয়তো একটু ঘাবড়ে যাবেন, আপত্তি তুলবেন, নানা রকম কথা বলবেন, বলবেন না এই দেশটা চালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা বিএনপি অথবা জামাত, আরেকটু বাড়িয়ে বললে বলবেন হয়তো এনসিপি। কিন্তু দেশে যা যা ঘটছে, ঘটে চলছে, এ যদি আপনি বিবেচনায় নেন তাহলে আপনার ঠিকই মনে হবে দেশটা চলছে এখনও আওয়ামী লীগের কথাতেই। ধরেন আওয়ামী লীগ কি চাই, এটা যদি আপনি একটু পরিষ্কার করে ভাবেন যে আওয়ামী লীগ চায় দেশটাকে একটা অস্থিতিশীল, একটা জঙ্গিবাদী বা এরকম কোনো একটা তকমা দিতে, যেখানে শান্তি নেই, শৃঙ্খলা নেই, অশৃঙ্খল, যেখানে আইন নেই, লুটপাট চলছে, খুন রাহাজানি একেবারেই কমন ঘটনা, যাকে আটকানোর কেউ নেই, ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, ঠিক সেভাবেই চলছে কিন্তু দেশ। এই যে ধরেন পাকিস্তানের সঙ্গে মাখামাখি, আওয়ামী লীগ খুব করেই চায় দেখাতে যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ মাখামাখি করছে এবং তার মানে হচ্ছে এই দেশটা জঙ্গিবাদের একটা চারণভূমি হয়ে উঠছে। অন্যদিকে ধরেন খুনিদের, যেমন অনেককেই বিনা বিচারে থাকে না, যে কোনো মামলা একটা রায় থাকে না, রায়টা না দিয়ে ঠিকঠাক করে ছেড়ে দেওয়া হচ্ছে। বাবরকে নিয়ে ভারতে ক্লেইম আছে, সেই ক্লেইমটাকে আপনি মানে প্রমাণ থাকে না, আপনি কিন্তু প্রমাণ দিচ্ছেন না। 21 আগস্ট আপনি দায়মুক্তি দিচ্ছেন সবাইকেই, কিন্তু আপনি কোনো প্রমাণ দিচ্ছেন না যে তুমি দায়মুক্ত এ কারণে, কিংবা এরা দায়মুক্ত হলে অপরাধী এরা। আপনি ফারাবির মতো ক্যারেক্টারকে যখন মুক্তি দিয়ে দেন বিনা বিচারে, আপনি জিকে শামীমকে মুক্তি দেন, আপনি হচ্ছে আরও অনেক এরকম যাদের নামের পেছনে ট্যাগ লাগানো আছে, ভালো ট্যাগ, এবং সেই ট্যাগ অনেক ক্ষেত্রে প্রমাণিত, এরকম বহু অপরাধী সুইডেন আসলাম অমুক কালামে মুক্তি দিচ্ছেন আপনি। তার মানে হচ্ছে দেশে আইন নেই, বিচার ব্যবস্থা নেই, চিহ্নিত সন্ত্রাসীরা মুক্তি পাচ্ছে, দেশে একটা জঙ্গিবাদের যে চারণভূমি সেটা তৈরি হচ্ছে। আপনি মানেন বা না মানেন, পরিস্থিতি কিন্তু সেরকম, চাইলে প্রমাণ করে দেয়া যায় যে একে আপনি এভাবে ছেড়ে দিয়েছেন। আপনি এমন এক লোককে ছেড়েছেন যিনি বেরিয়ে প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে ওরা চেয়েছিল আমাকে আটকে রেখে ব্লগার হত্যা ঠেকাতে, কিন্তু কাউকে বাঁচাতে পেরেছে কি? তার মানে সে জেলে, কিন্তু ব্লগাররা হত্যা হয়েছে। দিন শেষে ঘুরে ফিরে তিনি নিজে দায় নিচ্ছেন যে তিনি ব্লগারদের বাঁচতে দেননি। তিনি এতটাই শক্তিশালী যে কারাগারে রেখেও তাকে এই হত্যাকাণ্ড থেকে বাঁচতে দেওয়া যায়নি। দিন শেষে ব্লগার হত্যাকাণ্ডের ফায়দা কিন্তু আওয়ামী লীগ লুটেছে। ওই এক তকমা দিয়ে সে নানা রকমভাবে জঙ্গি দমন নিপীড়নের নামে মানুষকে নিপীড়িত করে ভয় দেখিয়ে শাসন করেছে। আবার এখনও সেই জঙ্গিবাদের নামে বাংলাদেশকে আন্তর্জাতিক মহলে যে এদেশে মানবাধিকার নাই, এদেশে জঙ্গি, এদেশে অমুক বাড়ছে, আমেরিকা যেটা চায় আর কি। আমেরিকা দিন শেষে যতই আপনার পক্ষে মনে হোক, আমেরিকা কিন্তু যখন দেখবে সোকল্ড ইসলামিক জঙ্গিবাদ, জিহাদিস্ট অমুক তমুক বাড়ছে, তখন কিন্তু আমেরিকা আবার সেই ঘাড় বাঁকিয়ে বসবে এবং আপনি কিন্তু ঘুরে ফিরে সেই চান্সটা তৈরি করে দিচ্ছেন।
মানে আমেরিকা যেভাবে চায় দেশে অস্থিতিশীলতা তৈরি করতে, দেশে একটা উগ্রবাদী করতে, মানে সোকল্ড তৌহিদি জনতা, কথায় কথায় নারীদেরকে রাস্তায় হেনস্থা করে, এরকম চলে না, মূর্তি ভাঙা, আদিবাসীদের অমুক হওয়া, যেই ঘটাক, ঘটনাগুলো কিন্তু ঘটে গেছে। চাইলে যদি ডকুমেন্টেশন করা হয় এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে এনাফ। এই সরকার কিন্তু একটা ঘটনা আটকাতে পারেনি। সংখ্যালঘু নির্যাতন, মানে অমুক অবমাননার নামে কেউ জানে না, আসলে একটা গায়েবী ম্যাটার তুলে কিন্তু ঘটনা ঘটানো হয়ে গেছে। তো সব মিলিয়ে আওয়ামী লীগ যেভাবে চাচ্ছে দেশটা চলুক, আপনারা কিন্তু সেভাবেই দেশটা চালাচ্ছেন এবং তার ফল হয়তো অচিরে আপনারা পেতেও পারেন। বিএনপি এসে, তারেক রহমান এসে কতটা সামলাতে পারবেন সেটা তার ব্যাপার, কিন্তু সামলানো খুব দুষ্কর হয়ে যাবে। এই যে পাকিস্তানের সঙ্গে দহরম মহরম, পাকিস্তানকে একেবারে আপনা ভাই বানানো, ভারত কিন্তু আলটিমেট এটাই চায় যে ভারত দেখাবে যারা পাকিস্তান ঘনিষ্ঠ উঠছে তার মানে হচ্ছে এরা আমার শত্রু এবং একে আমার দমন করতে হবে। আপনি কিন্তু সেই ক্ষেত্র তৈরি করে দিয়েছেন। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক করে আপনার কী লাভ হবে? পাকিস্তান নিজেই তিন বেলা খেতে পাচ্ছে না, আপনাকে সে কীভাবে ভাত দিবে? তো যে লোকের নিজেই ঘরে ভাত নাই, তার সঙ্গে আপনি বন্ধু বানিয়ে খুব কি এগিয়ে রাখবেন? তার চেয়ে দিন শেষে বরং আপনার পাকিস্তানের চেয়ে ভারতকেই বেশি দরকার। এটা আপনি মানেন বা না মানেন। আপনার বাজারে কাঁচামরিচের দাম বাড়লে সেটা ভারত থেকে এনে মেটাতে হয়। তো এই যদি আপনার কন্ডিশন হয়, আমি বলছি না যে ভারত দাসত্ব করবে, কিন্তু মিনিমাম যে ফ্যাসিলিটি সেটা কিন্তু আপনাকে ভারত দিচ্ছে, মানে লাগতেছে যে আপনার পেঁয়াজে টান পড়লে আপনি ভারতে তাকাচ্ছেন, পাকিস্তান কিন্তু আপনাকে সে সমর্থন দিতে পারছে না, কারণ পাকিস্তান নিজেই টানাটানির মধ্যে আছে। তো সুতরাং আওয়ামী লীগ হাসিনা যেভাবে চাচ্ছে দেশটাকে সেভাবে বানিয়ে আসলে আপনারা কোন পথে হাঁটছেন সেটাও কিন্তু প্রশ্নবিদ্ধ একটা ব্যাপার। তা এখনও সচেতন না হলে বিএনপি এসে কিংবা ক্ষমতায় পরবর্তীতে আসবেন সামলাতে পারবেন কিনা, কারণ যে মবের মুল্লুক জারি হয়ে গেছে তাকে কিন্তু সামলানো খুব কঠিন। কারণ একবার যখন মানুষ মারতে শেখে, খুন করতে শেখে, তখন কিন্তু তাকে আটকানো যায় না। তো যারা ভাবছেন এটা করে ক্ষমতা নিবেন, এটা আপনার ফায়দা লুটছেন। দিন শেষে ব্লগার হত্যাকারী আপনাকেও হত্যা করবে, কারণ হত্যাকারীর কোনো ধর্ম নাই। তার হাত নিষ্পিস করবে, তখন দেখা যাবে জামাত কি সেই হত্যাকারী তকমা দিচ্ছে যে হচ্ছে এর ইসলাম ইসলাম না, মওদুদের যে ইসলাম সেটা ইসলাম না, একে কতল করা যায়, জামাত তখন কাফের। তো সুতরাং যারা বেশি লাফাচ্ছেন, মানে হচ্ছে বানরের হাতে মশাল দিচ্ছেন, তারা আরেকটু ভাবুন যে আপনারা হাসিনার কথায় মতোই দেশ চালাচ্ছেন কিনা। হাসিনা যা চায় তাই তো ঘটতেছে। তা এখন কবে থামবেন? আপনাদের আসলে থামা উচিত।